প্রেমানন্দ মহারাজজি ওনার একটি ভিডিওতে আমাদের খুব সুন্দর একটি গল্পের মাধ্যমে জীবনের গভীর সত্য বোঝাচ্ছেন। তিনি বলছেন, একবার স্বাধীনতা দিবসের দিন রাষ্ট্রপতি একটি জেলে পরিদর্শনে এলেন। তখন জেলের সমস্ত কয়েদিরা তার সামনে এসে দাঁড়াল। রাষ্ট্রপতি তাদের দেখে খুব খুশি হয়ে বললেন, আজ আমি খুব প্রসন্ন, তোমরা আমার কাছে যা চাইতে চাও চেয়ে নাও। রাষ্ট্রপতির কথা শুনে একজন কয়েদি উঠে দাঁড়িয়ে বলল, স্যার, শীতকালে আমাদের মাত্র একটা করে কম্বল দেওয়া হয়, তাতে খুব কষ্ট হয়। আপনি কি আমাদের জন্য দুটো করে কম্বল দেওয়ার ব্যবস্থা করতে পারেন? তার কথা শুনে রাষ্ট্রপতি বললেন, তথাস্তু, আজ থেকে শীতে প্রত্যেক কয়েদিকে দুটো করে কম্বল দেওয়া হবে। এরপর আরেকজন কয়েদি উঠে বলল, স্যার, আমাদের স্নানের জন্য যে সাবানটা দেওয়া হয় সেটা খুব বাজে মানের, আমাদেরকে একটু ভালো সাবান দেওয়া যাবে? রাষ্ট্রপতি হেসে বললেন, ঠিক আছে, দেওয়া হবে। এইভাবে একে একে সব কয়েদিরা নিজেদের ছোটখাটো দাবি জানাতে লাগল। হঠাৎ এক কয়েদি উঠে দাঁড়িয়ে রাষ্ট্রপতিকে জিজ্ঞেস করল, শ্রীমান, আপনি কি আপনার কথায় অটল? আপনি যা দেবেন বলেছেন তা কি সত্যিই দেবেন? রাষ্ট্রপতি বললেন, হ্যাঁ, আজ স্বাধীনতা দিবস, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন সেই কয়েদি বলল, স্যার, আপনি যখন কথা দিয়েছেন তাহলে আমাকে এই জেল থেকে চিরতরের জন্য মুক্ত করে দিন। তার কথা শুনে রাষ্ট্রপতি আদেশ দিলেন, একে এক্ষুনি মুক্ত করে দাও। এই দৃশ্য দেখে বাকি সব কয়েদিরা চিৎকার করে উঠল, না না, আমাদেরও মুক্তি দিন, আমাদেরও ছেড়ে দিন। তখন রাষ্ট্রপতি বললেন, না, তা আর হবে না। তোমরা তো কেউ ভালো সাবান চেয়েছ, কেউ বা জেলের ভেতরে থাকার জন্য দুটো কম্বল চেয়েছ, তোমরা তো মুক্তি চাওনি, তাই না? তারপর মহারাজজি বলছেন, আমাদের অবস্থাও ঠিক ওই বোকা কয়েদিদের মতোই। আমাদের পরম প্রভু আমাদের মনুষ্য জন্ম দিয়ে এই সাধুসঙ্গ এবং সৎসঙ্গের সুযোগ দিয়েছেন। বলা হয়, অনেক বড় ভাগ্য থাকলে তবেই সৎসঙ্গ পাওয়া যায়, আর বিনা প্রচেষ্টাতেই ভববন্ধন নাশ হয়। কিন্তু আমরা কি করছি? আমরা এই সংসাররূপী জেলে বসেই ভগবানের কাছে তুচ্ছ জিনিস চাইছি। আমরা বলছি, হে ভগবান, আমার মামলাটা জিতিয়ে দাও, আমার একটা ভালো চাকরি করিয়ে দাও, আমার স্ত্রী যেন আমার কথা শোনে, আমার যেন ছেলে হয়। জেলের মধ্যে থেকে কি কেউ বলে যে আমাকে সংসার থেকে মুক্ত করে দাও? আমরা আসলে ঈশ্বরের কাছে জেলের ভেতরেই আরামে থাকার জিনিস চাইছি। আমরা একবারও এটা চাইছি না যে হে প্রভু, আমাকে এই মায়ার জঞ্জাল থেকে মুক্ত করে দাও। আমরা মুক্তি চাই না, আমরা চাইছি পার্থিব সুখ, যা পেলে আমরা মনে করি অমর হয়ে যাব। কিন্তু মহারাজজি প্রশ্ন করছেন, কতক্ষণ চলবে তোমার এই চাওয়া? এবার একটু হুঁশে এসো। এত বড় মহান প্রভুকে সন্তুষ্ট করে এমন কিছু চাও যাতে তোমার চাওয়ার রোগটাই মিটে যায়, আর কোনোদিন কিছু চাওয়ার ইচ্ছাই না থাকে। কিন্তু আমাদের মাথায় তো এই সহজ কথাটা ঢুকছে না। মনে রাখবে, সমস্ত আনন্দের মূল হল ভজন।
তাই মহারাজজি উপদেশ দিচ্ছেন, তুমি তোমার এই ভজন সম্পত্তিকে বাড়াও।
রোজ লুকিয়ে লুকিয়ে সবার অলক্ষ্যে নাম জপ করে নিজের ভক্তি বাড়াতে থাকো। চলতে ফিরতে উঠতে বসতে সবসময় যেন ভেতরে ভেতরে নাম জপ চলতে থাকে। একদিন দেখবে সেই পরম প্রাপ্তি ঘটবে। এর ভাবার্থ হল, মহাকরুণাময়ী রাধারানী নিজের প্রীতম শ্রীকৃষ্ণের সাথে এসে দুহাত বাড়িয়ে তোমাকে আপন করে নেবেন। ভাবুন তো, একদিকে আমাদের লালজু বা কৃষ্ণ, আর একদিকে প্রিয়াজু বা রাধা, আর তাদের মাঝখানে আপনি থাকবেন। সে এক কেমন সুখ হবে! অনন্ত ব্রহ্মাণ্ডের স্বামী আপনাকে বুকে জড়িয়ে ধরছেন। তাই এই ধোকায় বা মায়ার জালে পড়ে নিজের গলায় নিজে ফাঁসি দিও না। প্রভুর কাছে এটা চেও না যে আমাকে এই বস্তুটা দাও। আরে তিনি তোমাকে যতটুকু দিয়েছেন তাতেই তো তোমাকে কাঁদতে হচ্ছে। আর যদি আরও বেশি দেন তাহলে তো তুমি ভগবানকেই ভুলে যাবে। এটা তার বড় কৃপা যে তিনি তোমাকে সবকিছু দেননি। অন্তত এই অপমান, এই তিরস্কার আর এই অভাব আছে বলেই তুমি আজ সাধুসঙ্গ পর্যন্ত পৌঁছতে পেরেছ। তা না হলে যাদের কাছে প্রচুর টাকা পয়সার বৈভব আছে তাদের তো বৃন্দাবনে এসে 5 মিনিট বসে সৎসঙ্গ শোনারও সময় নেই। তারা শুধু মায়ার পেছনেই দৌড়ে চলেছে। তারপর মহারাজজি জোর দিয়ে বলছেন, আমি সত্য বলছি, বিশ্বাস করুন, যদি একবার শ্রীজি আর লালজু এসে আপনাকে বুকে জড়িয়ে ধরেন তবে তারা আর কখনও আপনাকে ছাড়বেন না। এরপর মহারাজজি নিজ মন্ত্র বা রাধা নামের মহিমা বর্ণনা করছেন। তিনি বলছেন, এই বিষয়টি খুব গূঢ়, যারা এই বিষয়টি বুঝতে পারে তারা সত্যিই বড় ভাগ্যবান। এই যে নিজ মন্ত্র বা কিশোরীজির নাম, এটা সাধারণ কোনো শাস্ত্রে লেখা নেই। যত বেদ পুরাণ আছে তাদের শক্তি নেই সেখানে পৌঁছনোর, যেখানে প্রিয়াজুর এই নিজ মন্ত্র আমাদের পৌঁছে দেয়। কেউ যদি আপনাকে এই বিষয়টি খুলে না বোঝায় তবে আপনার আশ্চর্য লাগবে যে এমনটা কিভাবে হতে পারে। আজ পর্যন্ত ভারতের যত গ্রন্থে মহাপুরুষদের বর্ণনা আছে তারা সবাই ঈশ্বর কোটির, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই শ্লোকে যে অধিকারের কথা বলা হয়েছে তা কি কখনো কোনো মহাপুরুষ লাভ করেছেন? আমাকে দেখিয়ে দেবেন, কেউ পারেননি। মহারাজজি বলছেন, নবনিকুঞ্জ বনে যেখানে লালজু বা শ্রীকৃষ্ণ স্বয়ং সহচরী রূপে সেবা করছেন, সেই আনন্দ অত্যন্ত গূঢ়। আমি নিজের অনুভব থেকে এবং মহান রসিকদের অনুভব থেকে বলছি, এই মন্ত্রের মহিমা অখিল বেদ পুরাণ শাস্ত্রেরও অগম্য। এই মন্ত্র যার হৃদয়ে একবার সিদ্ধ হয়ে যায় তার কাছে নিকুঞ্জের কোনো রহস্যই আর অজানা থাকে না। আর মন্ত্র সিদ্ধ হওয়ার মানে হল অভ্যাসের দ্বারা নিরন্তর ভেতরে ভেতরে নাম চলতে থাকা। যার হৃদয়ে নিজ মন্ত্র চলে তার চরণের কাছে কোটি কোটি মহাসিদ্ধি লুটোপুটি খেতে থাকে। মহাপ্রভু হরিবংশচন্দ্র বলছেন, মহান কোটি কোটি সিদ্ধি তার চরণে লোটায়, যার মধ্যেই নাম নিরন্তর চলছে।
কিন্তু তুমি কি পেয়েছ জানো? তুমি এটাকে খেলা মনে করেছ, তুমি এর আসল স্বাদ নিচ্ছ না। সামান্য কিছু টাকা, সামান্য ভোগবিলাস আর একটু নাম যশের জন্য আমরা পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছি। অথচ যার হৃদয়ে এই মন্ত্র চলছে, শ্রী ভগবানের যত ভাবরাজ্য আছে সব তার হাতের মুঠোয় চলে আসে। যেমন একটি আমলকি হাতে রেখে তার চারপাশ দেখা যায়, ঠিক তেমনি ভগবানের সমস্ত রহস্য, মহিমা, ঐশ্বর্য এবং মাধুর্য সব কিছুর জ্ঞান এই নিজ মন্ত্রের মধ্যে লুকিয়ে আছে।
তাই যে ব্যক্তি নিত্য এই রাধানাম জপ করেন, তিনি সমস্ত বিধিনিষেধের ঊর্ধ্বে উঠে যান। তার জন্য কোনো শাস্ত্রীয় নিয়ম বা নিষেধ আর খাটে না। তিনি কেবল অনুরাগ লাভ করেন। এই রাধানাম তাকে অখণ্ড প্রেম প্রদান করে। তাই মহারাজজি শেষে আমাদের বোঝাচ্ছেন, তোমার কি চাই? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তুমি যা চাও সব পেয়ে যাবে। শুধু একটু ধৈর্য ধরো। আগে তোমার অনন্ত জন্মের পাপগুলো নষ্ট হতে দাও। কিন্তু আমাদের তো ধৈর্য নেই, আমরা এখনই সব হাতে পেতে চাই। আরে ভাই, বোঝো, এত জন্মের পাপ আগে পরিষ্কার হতে দাও, তারপর ধৈর্য ধরে লেগে থাকো। তুমি খুব ভাগ্যবান যে রোজ এমন সৎসঙ্গ শুনছ এবং সাবধান হচ্ছ। না হলে সংসারের এমন ঝড় বইছে যে পরমার্থের পথে এক পাও চলতে পারবে না, টলমল করে পড়ে যাবে। তাই বলা হয়েছে, গুরু গোবিন্দ দো খাড়ে কাকে লাগু পায়, অর্থাৎ গুরু এবং গোবিন্দ দুজনেই দাঁড়িয়ে আছেন, আমি কাকে প্রণাম করব? গোবিন্দ তো আগেও ছিলেন, কিন্তু আমরা মায়ার চক্রে পিষ্ট হচ্ছিলাম আর তিনি হাসছিলেন। কিন্তু যখন তিনি গুরুরূপে এলেন, তখনই আমাদের হাত ধরে বাঁচিয়ে নিলেন। তাই গুরুর কৃপা ছাড়া গোবিন্দকে পাওয়া যায় না। সবশেষে তিনি সতর্ক করে বলছেন, হে ভাই, এই মহিমা শোনার পরেও যদি তোমার রাধা নামে প্রীতি না হয়, যদি নিজ মন্ত্রে বিশ্বাস না আসে, তবে বুঝে নিও তোমার কপালে এখনও অনেক দুঃখ লেখা আছে, এখনও অনেক মার খাওয়া বাকি আছে। কারণ এটিই হল সমস্ত রহস্যের পরম রহস্য। তাই ভগবানের কৃপা আর গুরুর কৃপাকে আশ্রয় করে যাদের হৃদয়ে এই রাধা রাধা নাম বসে গেছে, জীবনে যাই হয়ে যাক না কেন, তারা আর কখনো এই নাম ছাড়বে না। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।